পরম দয়াল শ্রী শ্রী অনুকূল ঠাকুরের রাতুল রাঙা চরণে জানাই শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব মানসিক স্বাস্থ্য কিভাবে ভালো রাখব। আমরা নিজের দোষেই আমাদের মানসিক স্বাস্থ্য খারাপ করে থাকি। যখন আমাদের মন দুর্বল হয় তখন আমাদের মনে বিভিন্ন রকম খারাপ চিন্তা আসে। কুচিন্তা কুকার্য করার সাথে সাথে আমাদের মানসিক স্বাস্থ্য খারাপ হয়ে যায়। এই জন্য পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের কি করতে বললেন? শ্রী শ্রী ঠাকুর আমাদের সর্বক্ষণ নাম করতে বললেন। যখনই আমরা নাম করব তখন আমাদের মনে খারাপ চিন্তা, কুচিন্তা আসবে না, দোষ ত্রুটির ইচ্ছা চলে যাবে, মন সবল হবে, মানসিক স্বাস্থ্য ভালো থাকবে, মন প্রফুল্ল থাকবে, শরীরও ভালো থাকবে। কুচিন্তা ও কুকাম তখন আমাদের করতেও ইচ্ছা করবে না। এই কুচিন্তা কুকাম যখন মাথায় আসবে তখন এই কার্যগুলো অবশ্যই করুন, আপনার মন ঘুরতে বাধ্য। আমরা কেউই কখনোই চাই না আমাদের মনে কুচিন্তা, খারাপ চিন্তা আসুক, কিন্তু না চাইতেও নানা রকমের বাজে চিন্তা, খারাপ চিন্তা চলে আসে। ঠিক সেই মুহূর্তে আমরা কি করব? এই প্রসঙ্গে পরম পূজ্যপাদ বরদা আমাদের কি বললেন চলুন জেনে নেওয়া যাক। ইষ্ট প্রসঙ্গে ষষ্ঠ খণ্ডে কুড়ি পৃষ্ঠায় কথাগুলো আলোচনা করলেন। শ্রী শ্রী পিতৃদেব বললেন, দুর্বলতার সময় সুন্দর ও সবলতার চিন্তা করা কেমন, আর অহংকারের সময় প্রিয় ও দীনতার চিন্তাই বা কেন? স্বপ্নাকে জিজ্ঞাসা করলেন। স্বপ্নাকে নিরুত্তর দেখে শ্রী শ্রী পিতৃদেব ছেলেদের দিকে তাকিয়ে বললেন, অহংকারের সময় প্রিয় ও দীনতার চিন্তা করবে কেমন করে? আমি কর্তা ভাব, অহংকারের ভাব সবার মধ্যেই আসতে পারে। গৌড়ের পায়ে জোর আছে। কমল যখন ওর পাশ দিয়ে এগিয়ে গেল তখন গৌড় হয়তো ভাবছে কমলকে এক ঘুষিতেই ঠিক করে দেব।
আপনি বিদ্যালয়ের ইংরেজির শিক্ষক, এখানে ক্ষিতীশ মাস্টার মশাইয়ের উদ্দেশ্যে বলছেন। হয়তো ভাবতে পারেন গুরুপ্রসাদ কি জানে। রিকু হয়তো মনে মনে ভাবে যে আমার মতো গান কজন জানে, এখানের কেউ এমন গান জানে না, আমি রেডিও আর্টিস্ট হয়ে গেছি। অতঃপর রিকুর দিকে তাকিয়ে শ্রী শ্রী পিতৃদেব বললেন, কি ভাবতে হবে তখন? অহংকার কত রকমভাবে মনে আসে, এই ভাবনাগুলো আমাদের উদাহরণ দিয়ে পরম পূজ্যপাদ বরদা বুঝিয়ে দিলেন। এই যে অহংকার যখন তখন আমাদের মধ্যে এসে উদয় হয়, কারোর থেকে যদি সামান্য এগিয়ে যাই তখন অহংকার আমাদের মনের মধ্যে বাসা বাঁধতে পারে যে আমি কত কি না করতে পারি বা আমার কতখানি জোর, তখন ওই অহংকার চলে আসে। তখন কি ভাবা যায়? রিকু বলল, ভাবব তিনি কাজ করাচ্ছেন, তার দয়াতেই করছি। শ্রী শ্রী পিতৃদেব বললেন, তাহলে ইষ্টের দয়ার কথা ভাবতে হবে। ইষ্ট সকলেরই আছে, কিন্তু অনেকে বলে তার ইষ্ট নাই। যিনি গুরুকরণ করেননি, দীক্ষা নেননি, তারও তো প্রিয়তম থাকে। সে প্রিয়তমর কথা, প্রেষ্টার কথা ভাবতে পারে। প্রিয় তো থাকেই, ইষ্ট ছাড়া কি প্রিয় নাই? রিকু বলল, আছে, সেই সময় সেই কথা ভাবব। সেই কথা ভাবা ভালোই। বাবা আছে, কাকা আছে, জ্যাঠা আছে, দাদা আছে, এদের কারোর কথা ভাবতে পারে, যাকে সে ভালোবাসে, ভক্তি করে। এরপর শ্রী শ্রী পিতৃদেব গৌরের দিকে তাকিয়ে বললেন, গৌর কার কথা ভাববে? তোমার তো জ্যাঠা নেই রিকুর মতো। তোমার বাবার কথা ভাববে, মায়ের কথা ভাববে, তবে ঠাকুরের কথা ভাবা সবচেয়ে ভালো। আমি যদি অহংকার করি, ঠাকুর মনে ব্যথা পাবেন, তখন নিজে নিজেই নম্র হয়ে আসবে, সংশোধন হবে, তা ভিন্ন শত্রুতার ভাব বাড়তে বাড়তে যাবে। এরপর শ্রী শ্রী পিতৃদেব বললেন, কিন্তু সুন্দরের চিন্তা তো বলা হলো না।
দুর্বলতা কখন আসে? অসুখ বিসুখ করেছে, মনে করছে বাঁচবে না, অসহ্য জ্বালা যন্ত্রণা হচ্ছে, মন দুর্বল হয়ে পড়ছে, মরলেম মরলেম ভাবছে। তখন যিনি সুন্দর ও সবল তার কথা ভাবতে হবে। ছেলেদের দিকে তাকিয়ে বললেন, ভবেশের একটা নতুন বল দেখে গৌরের নেবার ইচ্ছা হলো, লোভ হলো, মন ঝুঁকে পড়ল সেদিকে। সে সময় কি করতে হবে? যারা কখনো অপরের জিনিসে হাত দেয় না তার কথা ভাবতে হবে। তোমার দিদি গোপা কখনো নেয় না, তার কথা ভাবতে হবে। তাই তো, আমারই তো দিদি, সে তো কখনো কারোর জিনিস নেয় না। তবে যদি নি, তবে বাবা মা শুনে ব্যথা পাবেন, দুঃখ পাবেন। ঠাকুরের কথা, বাবার কথা, মার কথা ভাবতে হয়। বড় হয়ে গেলে গুরুর সম্বন্ধে বোধ আসে, গুরুর কথা ভাবতে হয়। গুরুর কথা, পরম পিতার কথা, বাবার কথা ভাবতে হয়, অ্যাক্টিভলি ভাবতে হয়। আমাদের বাড়িতে কেউ এরকম নয়, কেউ এমন করেনি, আমি যদি করি বাড়ির সকলে হেয় হয়ে যাবে, আমিও ছোট হয়ে যাব। এটা কিসের চিন্তা? এটা হলো সুন্দরের চিন্তা। এছাড়া বুদ্ধ, যিশু ঠাকুর, এদের সবলতা সম্বন্ধে লক্ষ লক্ষ গল্প আছে। এদের কথা ভাবলেও মনে সবলতা আসে, দোষ ত্রুটির ইচ্ছা চলে যায়, মন সবল হয়ে যায়। আর মানসিক স্বাস্থ্য ভালো থাকবে, মন প্রফুল্ল থাকবে, শরীরও ভালো থাকবে। আমি যদি কুচিন্তা ও কুকাম করে বেড়াই, বিভিন্ন রকমের নেশা করি, আর শরীরচর্চা করি, ডন বৈঠক করি, তাহলে কি শরীর ভালো থাকবে? এখানে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা আমাদের ভাগ ভাগ করে উদাহরণ সহকারে বুঝিয়ে দিয়েছেন। দুর্বলতার চিন্তা যদি আসে তখন আমাদের কি ভাবতে হবে? সুন্দরের চিন্তা কাকে বলে? মানসিক স্বাস্থ্য কি করলে ভালো থাকবে? আর যখন অহংকার আসবে তখন আমরা কি ভাবব? আর সবচেয়ে ভালো হবে যদি এই সব চিন্তা আসে তখন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের কথা ভাবতে হবে। আর আমাদের মন সবসময় শক্ত রাখব, তাহলে আমাদের মনে কোনো রকম খারাপ চিন্তা, কুচিন্তা আসবে না। এই জন্য আমরা সর্বক্ষণ ঠাকুরের নাম করব।
যখনই আমরা নাম করব তখন আর আমাদের মনে কুচিন্তা, খারাপ চিন্তা কখনো আসবে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও অনেকে উপকৃত হন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এরকম আরও অনেক অজানা ঠাকুরের তথ্য নিয়ে যাতে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, খুশিতে থাকবেন। ঠাকুরের কাছে সদা সর্বদাই এই প্রার্থনা করি, ঠাকুর সর্বদাই আপনাদের যেন ভালো রাখে। কালকে আবার অন্য ভিডিও নিয়ে হাজির হব। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।